দেখেন এই যে আপনাদের এই ভিডিওটা রেকর্ড করতে করতে হয়তো একটু আগে আপনারা এখানে ফলো করছেন, যেখানে দেখবেন কি যে নতুন সপ্তাহটা যে শুরু হয়েছে এখানে কিন্তু একটু আগে এই জায়গাটা ফাঁকা ছিল, এই জায়গাটা গ্যাপ ছিল, কোনো ধরনের কোনো সেলস ছিল না। এই যে আপনাদের এই ক্লাসটা কন্টিনিউ করতে করতে কিন্তু এখানে একটা সেলস চলে আসছে। যদি আমরা একটু দেখতে চাই, আমি যদি এখান থেকে ভিউ অ্যানালাইটিক্সে ক্লিক করি, এখান থেকে যদি আমরা এসে চলে আসি, সেটা হচ্ছে অ্যাক্টিভিটি, এখানে আসলে কিন্তু আমরা দেখতে পাবো যে এই যে ফাইলটা, এটা কিন্তু ক্রিসমাসের জন্য একটা ইউনিক ফাইল তৈরি করা, এটা কিন্তু অলরেডি এইমাত্র এটা সেলস হলো। এখানে ডলার কত আসলো সেটা আমার বিষয় না, আমার বিষয়টা হচ্ছে ফাইলটা কিন্তু আমাদের সেলস হইতেছে কন্টিনিউ। ওকে, এটাই বিষয়। যখন আপনি এইভাবে করে মার্কেটের হিডেন টিপসগুলো জেনে শুনে বুঝে আপনি যখন কাজ করবেন, তখন আপনাদের কিন্তু আর্নিং সেলস এইভাবে চলতে থাকবে ইনশাআল্লাহ। ওকে, তো যারা আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ক্লাসে আমরা শিখব যে কিভাবে আমরা একটা icon set তৈরি করতে পারি, সেটা যে কোনো ক্যাটাগরি হোক না কেন। অবশ্যই আপনি একটা বিষয় মনে রাখবেন যে বিভিন্ন যে স্টক মার্কেটগুলো রয়েছে, যেমন Adobe Stock, Freepik, Shutterstock, প্রত্যেকটা মার্কেট প্লেসে কিন্তু আইকন সেটগুলো অনেক ভালো সেল হয়। অনেকে আছে সিঙ্গেল সিঙ্গেল আইকন তৈরি করে, সিঙ্গেল সিঙ্গেল আইকন তৈরি করবেন না। যারা আইকন নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই একসঙ্গে একটা বান্ডেল আকারে তৈরি করবেন। যেমনটা সেটা হতে পারে একটা সেটের ভিতরে 15টা, 20টা, 16টা, 18টা, 24টা এরকম করে একটা সেট আকারে তৈরি করার চেষ্টা করবেন। এই আইকনগুলো সেলস কেমন আসে সেটা যদি আমরা একটু দেখতে চাই, আমরা যদি সরাসরি চলে আসি কোথায়, অ্যাডোবির যে ইনসাইডার আছে সেখানে যদি আমরা একটু চলে আসি, এবং এখান থেকে যদি আমরা ভেক্টর সেকশন, ফটো, ইলাস্ট্রেশন এবং ভেক্টর, আমরা যদি একটু ভেক্টর আসি, দেখেন এই মুহূর্তে আমরা এখানে যে পেজটা দেখতে পাচ্ছি এটা কিন্তু ভেক্টর, মানে যারা ভেক্টর নিয়ে কাজ করে। আমাদের মাঝে কিন্তু অনেকেই রয়েছে যারা অ্যাডোবিতে ভেক্টর নিয়ে কাজ করি, বা তাছাড়া অনেকে আছে যে যারা ভালো, আমরা অনেক ফাইল করতেছি কিন্তু সেলস কম পাইতেছি, বিভিন্ন প্রবলেম থাকে। তো এই আজকে যে থিওরিটা আপনাদের সাথে শেয়ার করতেছি, যদি আপনারা এইভাবে করে vector icon set তৈরি করতে পারেন, তাহলে আমি আশা করি আপনাদের সেলসগুলো অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, দেখুন এখানে আমরা যখন ভেক্টরের ভিতরে চলে আসলাম, আসার পরে এখানে বিষয়টা ফলো করুন, দেখবেন কি অ্যাট ফার্স্ট একটা প্রোফাইল রয়েছে, সেখানে কিন্তু এখানে কিন্তু তার আইকন নিয়ে সে কাজ করতেছে অলরেডি। দ্বিতীয় যেটা আছে সেখানেও তার আইকন রয়েছে, এখানে একটা অ্যাকাউন্ট আছে সেখানে আইকন রয়েছে, এখানে একটা অ্যাকাউন্ট সেখানে আইকন রয়েছে, এই জায়গাটাতেও আইকন রয়েছে, এখানটাতেও আইকন রয়েছে। দেখেন এখানে যে সর্বমোট 10টা যে আইডি রয়েছে সেই 10টার ভিতরে 9টা আইডিতেই কিন্তু icon set নিয়ে কাজ করতেছে। তার মানে কি বুঝতে হবে যেটা চাহিদা অনেক বেশি আছে, অনেক ভালো সেলস হয়। তো চলুন আজকে আমরা আপনাদেরকে শেখাবো যে কীভাবে আপনারা সহজে এআই কে ইউজ করে একটা icon set তৈরি করতে পারেন এবং সেটাকে মার্কেটের উপযুক্ত হিসেবে গড়ে তুলতে পারেন। চলুন আমরা ক্লাসটাকে শুরু করি। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটাকে দেখছেন, ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা পেজটাতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ওকে, তাহলে অ্যাট ফার্স্ট আমাদের যেটা প্রয়োজন, এই একটা icon set আমরা কোথা থেকে তৈরি করব? আমরা কিন্তু এআই কাছ থেকে তৈরি করব। তো যেহেতু বর্তমান সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা সব ধরনের কাজ করতে পারি, তো এটাকে আমরা সহজে এআই কাছ থেকে করে নিয়ে আসতে পারি। তাহলে আমাদের দরকার পড়বে কি, অ্যাট ফার্স্ট আমাদেরকে ক্যাটাগরি ভাগ করতে হবে বা নিশ নির্বাচন করতে হবে যে আমি কোন নিশের উপরে আইকন সেটটাকে তৈরি করব।
আমি কোন ক্যাটাগরির উপরে icon set টাকে বানাবো। যদি আমি সেই icon set এর ক্যাটাগরিটাকে ধরতে না পারি তাহলে কিন্তু আমার icon set টা আমি তৈরি করলাম বা সেটাকে আমি পারফেক্টলি চ্যাটজিপিটির কাছ থেকে প্রম্পট নিয়ে আসতে পারবো না, বা আমার সেটা পারফেক্টলি হবে না, বা সেটা ক্লায়েন্টের বা আমি ওই আইকনটা যেভাবে করে বানাবো এটা কারোর কাজে নাও আসতে পারে। তাহলে আমাকে ফার্স্ট কী করতে হবে, একটা টার্গেট করতে হবে যে আমি এই ক্যাটাগরির উপরে icon set টাকে আমি তৈরি করতে চাচ্ছি। তাহলে আমি এই জায়গাটাতে আমার একটা নোটপ্যাড ওপেন করা আছে। দেখেন এখানে আমি বিভিন্ন জায়গা থেকে অ্যানালাইসিস করে আমি একটা ক্যাটাগরি আজকের মতো করে একটা ক্যাটাগরি আমি এখানে বাছাই করে রাখছি। সেটা কি? সেটা হচ্ছে বিল্ডিং icon set. ওকে, আর ইতিপূর্বে কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে আমি বেশ কয়েকদিন আগে আর একটা ভিডিও পাবলিশ করছিলাম যে আপনারা কীভাবে এর কাছ থেকে icon set বানিয়ে Adobe Stock submit করতে পারে, সেটা নিয়ে কিন্তু একটা ভিডিও অলরেডি এখানে পাবলিশ করা আছে। যারা এটাকে এখনো মিস করছেন তারা আমাদের এই ভিডিওর এন্ড স্ক্রিনে এই ভিডিওটা পেয়ে যাবে, সেখান থেকে আপনারা এটা দেখতে পারেন। ওকে, তা চলুন আমাদের আজকের যে টপিকটা কি, আমরা একটা ফ্ল্যাট মানে আমরা একটা বিল্ডিং icon set তৈরি করব। তাহলে আমি এখান থেকে আমার যে কমান্ড যেটা আছে আমি কমান্ড এইটুকু কপি করে নিতেছি। আমার কমান্ডটা কি ছিল? Building flat icon set. এবং এখানে কি কি থাকতেছে, এখানে কিন্তু অফিস থাকবে, হসপিটাল থাকবে, মল থাকবে, মস্ক থাকবে, এয়ারপোর্ট থাকবে, ফ্যাক্টরি থাকবে, রিয়েল এস্টেট থাকবে, আরও আদার মোর এরকম। এবার আমি সর্বমোট কয়টা, 16টা আইকন আমি এখান থেকে তৈরি করবো। কয়টাতে আছে? 4 × 4 = 16 icons। ওকে, মানে আমি আমার এখানে লাইন যেগুলো থাকবে চারটা ভাগে ভাগ থাকবে, র কলাম ভাগ থাকবে এবং প্রতিটা র বা কলামে চারটা করে আইকন থাকবে, সিঙ্গেল আইকন, যেটাকে একসাথে একটা ভান্ডেল আকার তৈরি হবে। ঠিক আছে, অবশ্যই কিন্তু সিস্টেমটা বুঝতে হবে, মুখস্থ কাজ করলে কিন্তু সেলস আসবে না। তাহলে আমি এখান থেকে এই কমান্ড যেটা আমার প্রয়োজন আমি এইটাকে কপি করলাম, কপি করে আসতে পারি কোথায়? চ্যাট জিপিটির কাছে চলে আসলাম, চ্যাট জিপিটির কাছে। এখানে আসার পর আমি একটা নিউ চ্যাট নিতে চাচ্ছি, নিউ চ্যাট নিলাম। আর অবশ্যই নিউ চ্যাট নেওয়ার পর অ্যাট ফার্স্ট তাকে আমি একটু হাই হ্যালো দিয়ে নিলাম, হাই হ্যালো দিয়ে তাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কাজটাকে, এবার কাজ হচ্ছে তাকে আমি এখানে কিছু কমান্ড দিব, আমি কোন বিষয়ে কাজ করতে চাচ্ছি। আমি কিন্তু আপনাদেরকে একবারে বেসিক টু অ্যাডভান্স শিখাইতেছি, একবারে ফুল, একবারে A to Z, কিন্তু অবশ্যই কোনো অংশ থেকে আপনার ক্লাসটাকে মিস করবেন না, ঠিক আছে? এখানে লিখলাম তাকে আমি হাই হ্যালো দেওয়ার পরে এখন তাকে আমাকে একটা কমান্ড দিতে হবে যে আমি কি করতে আসছি। তো আমি চ্যাট জিপিটিতে আসার পর তাকে আমি কমান্ড দিলাম, কমান্ডটা কি দিলাম, তাকে give me some icon design idea. আমি তার কাছে কিছু আইকন ডিজাইনের আইডিয়া চাইলাম, দেখি সে আমাকে কোনগুলো দেয়। অবশ্যই একটা বিষয় মনে রাখবো, চ্যাট জিপিটি কিন্তু আপনাকে অনেক ভালো একটা রেজাল্ট দিচ্ছে। তো দেন চ্যাট জিপিটি কিন্তু আমাকে এখানে খুব চমৎকার একটা আইডিয়া দিচ্ছে যে এই সকল টপিকগুলোর উপরে বর্তমান সময়ে icon set বা আইকন ডিজাইন করলে কিন্তু অনেক ভালো সেল হয়। তো আমার তো এগুলো না, আমার তো একটা নির্দিষ্ট একটা নিশ আছে, এটা আমি আপনাদের জন্য দেখাচ্ছি যে আপনারা চাইলে কিন্তু এই সিস্টেমে আপনারা এখান থেকে icon set এর বা আইকন ডিজাইনের আইডিয়া আপনারা বের করতে পারেন। তো আমি কি করতেছি, আমার যেটা ধরা আছে আমি কিন্তু ওইটার উপরে কাজ করতে চাচ্ছি, ঠিক আছে? এই পর্যায়ে আপনার সাথে একটা বিষয় একটু শেয়ার করে নিই। আপনারা কিন্তু ইতিপূর্বে জানেন যে আপনাদের জন্য আমাদের প্যাসিভ ইনকাম উইথ AI মাত্র এক মাস মেয়াদী একটা অনলাইন কোর্স রয়েছে এবং সেই কোর্সটা কিন্তু আপনারা সকলেই করতে পারেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন, আপনি যদি চাকরিজীবী বা ছোটখাটো ব্যবসায়ী, সকলে কিন্তু আমাদের এই কোর্সটা করে ঘরে বসে একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। এবং আমাদের সেই কোর্সটাতে কিন্তু আমরা 8 থেকে 10টা মার্কেট প্লেসে কাজ শিখে থাকি, কীভাবে আপনারা চ্যাটজিপিটির কাছ থেকে প্রম্পট শিখবেন, চ্যাটজিপিটি প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখবেন, অথবা কীভাবে আপনারা মার্কেট প্লেসে আপনার ফাইলটাকে রেডি করবেন, কীভাবে আপনারা এআই কাছ থেকে টি-শার্ট ডিজাইন করবেন, এই সমস্ত ফুল প্রসেস কিন্তু আমরা আমাদের সেই কোর্সটাতে শিখে থাকি। আরেকটা বিষয় একটু মনে রাখবেন, আমাদের এক একটা ব্যাচে কিন্তু মাত্র 15 জন করে স্টুডেন্ট নেওয়া হয়। তো যারা কোর্সটা করতে আগ্রহী আছেন তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে অ্যাডমিশন কনফার্ম করে নিতে পারেন। এবং এখানে আমাদের যে পেজটা আছে, আপনারা কিন্তু এই পেজটা যদি একটু ভিজিট করেন তাহলে দেখতে পারবেন আমাদের স্টুডেন্ট যারা ছিলেন তারা কেমন কি আর্নিং করতেছে। এখানে কিন্তু সকলের কম বেশি আমরা আর্নিংয়ের যে স্ক্রিনশটগুলো থাকে বা তাদের যে আর্নিং প্রুফগুলো থাকে সেগুলো আমরা মোটামুটি এখানে উপস্থাপন করার চেষ্টা করি। তো চাইলে আপনারা আমাদের পেজটাকে ভিজিট করতে পারেন, ঠিক আছে? ওকে, তাহলে চলুন আমরা আমাদের বাকি যে ক্লাসটা রয়েছে সেটাকে আমরা কমপ্লিট করি। তো আমরা চলে আসলাম কোথায়? চ্যাটজিপিটির কাছে। এখানে আসার পরে আমার যে কমান্ড ছিল আমাদের আজকের এটা কি ছিল, আমি বিল্ডিং অ্যান্ড আর্কিটেকচার নিয়ে আমি কাজ করতেছিলাম। তো আমি এই যে আমার যে বিল্ডিং যে সেটটা বানাবো, বিল্ডিংয়ের যে icon set টা বানাবো সেটা আমি এখানে পেস্ট করার পরে এন্টার প্রেস করলাম। আমি তাকে একটা বিষয় ধরা দিলাম যে আমি এই টপিকের উপরে আমি ভেক্টর ফাইল তৈরি করতে চাচ্ছি বা ভেক্টর icon set তৈরি করতে চাচ্ছি। তো চ্যাটজিপিটি আমাকে এখানে লিস্ট দিয়েছে। এবার আমার কাজটা কি, আমার কাজটা হচ্ছে তার কাছ থেকে আমাকে প্রম্পট নিতে হবে। তো তাকে আমি এখানে একটা বিষয় উল্লেখ করে দিচ্ছি যে write a prompt about this topic. Okay, বা আমি সেটা করতে পারি, বা এই যেখানে আছে আমি এখানে যদি লিখে দিই, এটা লেখার পরে এটা দেওয়ার পরে যদি আমি এখান থেকে লিখে দিই, ব্যাস তাকে আমি এটা কমান্ড দেওয়ার পরে লিখে দিলাম কি রাইট এ প্রম্পট। এখানে কি করবে, চ্যাটজিপিটি আমাকে একটা ডিটেল প্রম্পট লিখে দেবে, যেটার মাধ্যমে আমরা একটা ডিজাইন সেট তৈরি করতে পারবো। ওকে, সে কিন্তু আমাকে একটা ফুল একটা প্রম্পট দেওয়ার চেষ্টা করতেছে। ওকে, তো চ্যাটজিপিটির কাছ থেকে আমি কিন্তু আমার icon সেটের জন্য একটা প্রম্পট পেয়ে গেছি। দেন আমি এই জায়গা থেকে আমার প্রম্পটের যে অংশটুকু আমার প্রয়োজন আমি সেই অংশটুকু আমি এখান থেকে কপি করতেছি। আমার এখানে র কলাম কোন সিস্টেমে হবে, কীভাবে কী হবে সম্পূর্ণটা কিন্তু আমাকে চ্যাটজিপিটি এখানে ধরাই দিছে। দেন আমি কি করতে পারি, এখান থেকে চাইলে আমি ডিজাইনটাকে তৈরি করতে পারি। কীভাবে করে, এখানে নিচে আসার পরে এখানে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করার পর যদি আমি ক্রিয়েট উপরে ক্লিক করে দিই, দেন হচ্ছে এখানে আমি এই যে প্রম্পট যেটা আমাকে চ্যাটজিপিটি দিল এটাকে দিয়ে আমি এখানে এন্টার প্রেস করতেছি। তাহলে এবার কি হবে, চ্যাটজিপিটি নিজে আমাকে একটা ডিজাইন তৈরি করে দিবে। ওকে, অবশ্যই আমাদেরকে একটু ওয়েট করতে হবে চ্যাটজিপিটির কাছ থেকে এই ডিজাইনটা নেওয়ার জন্য, কারণ এখানে ডিজাইনটা আসতে একটু সময় নেয়। আর আমি কিন্তু প্রতিটা ক্লাসে বলে থাকি চ্যাটজিপিটি থেকে আপনারা যারা কাজ করতেছেন চ্যাটজিপিটি ফ্রি ভার্সনে কিন্তু কমার্শিয়াল লাইসেন্স নেই, এখান থেকে কাজ করে আপনারা মার্কেটে সাবমিট করে দিবেন না, সেখানে মানে এই ফ্রি ভার্সন থেকে চ্যাটজিপিটি ফ্রি ভার্সন থেকে কাজ করে মার্কেটে সাবমিট করে দিবেন না, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টে প্রবলেম হবে। ওকে, তো এটা আসুক, পাশাপাশি আমরা অন্য একটা সফটওয়্যার ওপেন করে রাখতে পারি। সেটা হচ্ছে এই যে ফাইলটাকে আমি তো এখান থেকে পাবো একটা ইমেজ, তো এটাকে আমাদেরকে ভেক্টরে কনভার্ট করতে হবে, তাই না? তো ভেক্টরে কনভার্ট করার জন্য আমাদের আরেকটা সফটওয়্যার প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে কি আমি এখন বর্তমান সময়ে যেটা দিয়ে কাজ করছি সেটা হচ্ছে ভেক্টর ম্যাজিক। ওকে, তো আমি এখান থেকে ভেক্টর ম্যাজিক যে সফটওয়্যারটা সেটাকে আমি ওপেন করে নিচ্ছি। এই যে ভেক্টর ম্যাজিক সফটওয়্যারটাকে ওপেন করে নিলাম। এটার মাধ্যমে কি করব, আমি আমার এই ফাইলটাকে এখান থেকে আমি ভেক্টরে কনভার্ট করব। ওকে, আমরা কিন্তু ফাইন একটা icon set এখানে পেয়ে গেছি। এরপর আমরা কি করতে পারি, এখানে লেখা আছে ডাউনলোড, এখানে ক্লিক করে আমি এটাকে ডাউনলোড করে নিলাম। যদি আমি কিন্তু এটা ফ্ল্যাট ভেক্টর বা আউটলাইন মোডে করতেছি, চাইলে কিন্তু আপনারা যেগুলো কালারিং মোড রয়েছে সেগুলোতে আপনারা করতে পারেন। যেমনটা হচ্ছে এখানে দেখাই দিতেছি, যদি একটু এই পেজটাতে আসি বা এই ট্যাবটাতে যদি একটু আসি, এখানে দেখুন আপনারা চাইলে কিন্তু এই ধরনের যে সেটগুলো আছে এই ধরনের করে আপনারা সেট তৈরি করতে পারেন, ঠিক আছে?
এইভাবে করে যার যেটা পছন্দ হয়। ওকে, এখন আমি কি করবো, এখন আমাকে কি করতে হবে, আমার এখানে কিন্তু একটা ফাইল আমি পেয়ে গেছি, তাই না? এই ফাইলটার পরে আমাকে যে কাজটা করতে হবে, আমার প্রয়োজন কি, এই ফাইলটাকে আমাকে ভেক্টরে মডিফাই করতে হবে, কারণ এভাবে ইমেজ রেখে তো আমি এটাকে মার্কেটে সাবমিট করতে পারতেছি না। আমাকে কি করতে হবে, এটাকে ভেক্টরে কনভার্ট করতে হবে। তার আগে যে কাজটাকে আমি করতে পারি, আমি চাইলে এটাকে একটু সামান্য আপস্কেল করে নিতে পারি। তো আমি আমার যে আপস্কেল যে অফলাইন যে সফটওয়্যারটা যেটা আছে সেটাকে ইউজ করে আমি একটু আপস্কেল করে নিচ্ছি। ঠিক আছে, আপস্কেল কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন কি করতে পারি, আমরা এই সফটওয়্যারটাকে ক্লোজ করে দিলাম এবং আমরা যদি চলে আসি ডাউনলোড ফোল্ডারে, এই যে ডাউনলোড ফোল্ডার, এখানে আমরা কিন্তু আমাদের যে আপস্কেল ফাইলটা এটা এখানে পেয়ে গেছি। এবার আমাদের কাজটা কি, আমরা এই ফাইলটাকে সিলেক্ট করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখান দিয়ে ছিল ভেক্টর ম্যাজিক, এখানে এনে আমি এটাকে ছেড়ে দিলাম। ঠিক আছে, ঠিক আপনারা কিন্তু সেম ওয়েগুলো অবলম্বন করে আপনারা একটা ফাইলকে ভেক্টরে রূপান্তরিত করতে পারেন। ওকে, এরপরে যে কাজটা করতে পারি, আমি এখান থেকে অ্যাডভান্স থেকে আমি এখানে নেক্সট নেক্সটে ক্লিক করে আমার এই ফাইলটাকে আমি ভেক্টরে কনভার্ট করে ফেলবো। ওকে, আমাদের ফাইলটা কিন্তু ভেক্টর হওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কি করতে পারি, আমরা এখানে সেভের উপরে ক্লিক করে আমি আমার এই ফাইলটাকে এআই ফরম্যাট হিসেবে ডাউনলোড ফোল্ডারে সেভ করে নিতেছি। ওকে, ঠিক আছে, আমাদের ফাইলটা এখন সেভ করা কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের এটা আর কাজ নেই, এটাকে যদি আমরা ক্লোজ করে দিই, ক্লোজ করে দেওয়ার পরে এখন কি করতে হবে, এখন আমি এই যে ফাইলটাকে পাইলাম এটাকে ডাবল ক্লিক করে এটাকে ইলাস্ট্রেটর ওপেন করে নেবো, কারণ আমাদের বাকি যে প্রসেসগুলো রয়েছে সেগুলোকে আমরা ইলাস্ট্রেটরের মাধ্যমে কমপ্লিট করব। আমাদের ফাইলটা কিন্তু ইলাস্ট্রেটর ওপেন হয়ে গেছে এবং যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এখানে ফাইলটা কতটা কোয়ালিটি সম্পন্ন ফাইল। ম্যাক্সিমাম সময়টাতে দেখা যায় কিন্তু ফাইলের কণাগুলো ভেঙে যায়, শেপগুলো ভেঙে যায়, বাট এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের শেপগুলো কিন্তু খুব সুন্দর চমৎকার এবং স্মুথলি রয়েছে। ওকে, এই শেপগুলো কিন্তু ভাঙেনি। তারপর যদি ছোটোখাটো এক একটু ত্রুটি থাকে সেগুলোকে চাইলে আমরা কিন্তু মডিফাই করে নিতে পারি। যেমনটা আমি এখন কি করতে পারি, আমাদের এখান থেকে আমাদের এই যে শেপ যেটা আসছে আমরা চাইলে আমরা এখন এটাকে ধরে আনগ্রুপ করে ফেলতে পারি। পুরোটাকে সিলেক্ট করার পরে মাউস থেকে রাইট ক্লিক করে আমরা এখান থেকে করে দিলাম আনগ্রুপ এবং এইখানে যে ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা আছে এটাকে সিলেক্ট করে করে দিলাম ডিলেট। দেন আমি পুরো সবগুলোকে একসঙ্গে সিলেক্ট করার পরে যদি চাই আমরা একটু এ পাশে এইভাবে করে বাইরের পাশে নিয়ে আসতে পারি। দেন এখান দেখেন আমরা এটাকে করছিলাম কিভাবে, আউটলাইন মোডে, তাই না? এখানে কিন্তু মাঝে ফিল কালারটা আছে। তাহলে আমরা কি করব, ম্যাজিক ওয়ান টুলটাকে নিয়ে এই যে হোয়াইট কালার যে ফিল কালার এটাকে সিলেক্ট করলাম, এই যে ফিল কালারটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে দেবেন, তাহলে কি হলো, এটা এখন ডিলিট হয়ে গেছে। এখন দেখেন এটা আমাদের ফুল একটা এখন কমপ্লিট সেটা আমরা এখানে পেয়ে গেছি। তারপর আমরা একটু দেখতেছি কোথাও কোনো প্রকার কোনো প্রবলেম আছে না, থাকে যদি থাকে সেটাকে আমরা একটু মডিফাই করে নিব, ঠিক আছে? কারণ অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনি একটা ফাইল সাবমিট করতে হলে আপনাকে সেটা কোয়ালিটি দিয়ে তারপর সাবমিট করতে হবে। ওকে, আমরা দেখতে পাচ্ছি যে এখানটাতে এই জায়গা থেকে কিন্তু একটু এলোমেলো রয়েছে, কারণ শেপটা যেভাবে থাকা সেভাবে করে নেই। তাহলে আমি কি করতে পারি, আমি এখানে নিচে থেকে একটা রেক্ট্যাঙ্গেল তৈরি করে দিতে পারি। যেমনটা আমি যদি এখান থেকে নিলাম রেক্ট্যাঙ্গেল টুলস নিয়ে যদি আমি এখন চাই এই শেপটা যে সিস্টেম আছে আমি এখান থেকে ধরে আমি আমার মতো করে আমি এই শেপটার সাথে মিলাই আমি এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল শেপ এভাবে করে ক্রিয়েট করলাম, ঠিক আছে? এভাবে করে ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পরে এখানে আসতেছিল কি ফিল কালার, আমি এটাকে ঘুরিয়ে দিলাম স্টক কালার। স্টক কালার দেওয়ার পরে এখানে যে কোনো কালার থাকুক না কেন, ব্ল্যাক হোয়াইট, বা আমি এটাকে নিয়ে আসবো কোথায়, মিডলে, এটা আউট মানে ইসে রাখবো না, বাইরে রাখবো না, আমি এটাকে স্টকটাকে নিয়ে আসলাম ভিতরে। আনার পরে আমি যদি একটু স্টক বাড়াই, এটা মতো করে আমি স্টকটাকে বাড়ানোর চেষ্টা করতেছি, এই যে বাড়ালাম, সমস্যা নেই, তাহলে আরও একটু বাড়াতে পারি, হ্যাঁ ঠিক আছে। এখন যদি চাই আমি এটাকে ধরে একটু নিচের দিকে নিয়ে আসবো, আচ্ছা, এখানে থাকলো। দেন কি করতে পারি, এইভাবে থাকা অবস্থায় আমি যদি এটাকে এক্সপান্ড করে ফেলি, দেন আবার এক্সপান্ড করে ফেললাম। এখন চাইলে আমি নিচের শেপটাকে রাখতে পারি বা নাও রাখতে পারি। এটাকে ধরে আমি এখান থেকে আমি এই শিফট চেপে এইটা এই এখানে একটা কর্নার রয়েছে, প্লাস শিফট চেপে এই জায়গাতে আরেকটা কর্নার, এই দুটো কর্নার যদি আমি সিলেক্ট করার পরে যদি এইভাবে করে একটু ড্রাগ করে নিয়ে আসি, তাহলে কিন্তু আমার ওই শেপটার মতো করে একটা শেপ তৈরি হয়ে গেল। ওকে, এবার যে কাজটা করতে পারি, আমরা পুরোটাকে একসঙ্গে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে শিফট প্লাস এম প্রেস করে আমি নিলাম কি শেপ বিল্ডার টুল। দেন আমি এখন এই জায়গাতে এই দুটোকে এক করে ফেলতেছি। কিন্তু বাইরের অংশটা কিন্তু আমরা রিমুভ করে ফেলবো, ঠিক আছে। এই জায়গাটাকে আমি যেটা আমার আমি যে হোয়াইট কালার যে শেপটাকে নিলাম, শুধুমাত্র সেই শেপটাকে আমি এখান থেকে এক করতেছি। ওকে, দেন নিচে যে ব্ল্যাক কালার ছিল সেটার সাথে এক করবো। তার আগে আমি এই জায়গা থেকে আমি একটা ক্লিক করে এটাকে একটা ডিভাইড করে ফেললাম। ওকে, দেন এই জায়গা থেকে এটাকে এক করে ফেললাম। ওকে, আমাদের কালারটা আসবে কি এই শেপটার সঙ্গে, এই শেপটাতে ছিল ব্ল্যাক কালার, আইড্রপার নিয়ে এখান থেকে একটা ব্ল্যাক কালার দিয়ে দিলাম। এবার কি করবো, এই শেপটার মতো করে আমাকে আরেকটা শেপ তৈরি করতে হবে এই জায়গাতে। তাহলে আমি এটা রাখতে পারি না, পরে আমি এটাকে সিলেক্ট করার পরে এটাকে করে দিলাম ডিলেট, আর এখান থেকে নিজে থেকে একটা শেপ ক্রিয়েট করবো, তাই না? এই যে বাইরে কিন্তু একটা অংশ আছে, এই অংশটা রাখা যাবে না, কারণ এটা কিন্তু আগের ভাঙা অংশ। এখন কিন্তু এখানে আর আমার কোনো ভাঙাচোরা নেই। আমি এখানে আর একটা শেপ নিলাম, রেক্ট্যাঙ্গেল টুলস নিয়ে এখান থেকে যদি এভাবে করে আমি ধরি, বা অ্যাট ফার্স্ট টাইম চাইলে এটা কিন্তু ফিল কালার দিয়ে আমরা রূপান্তরিত করে নিতে পারি, তার কিন্তু কোনো প্রকার কোনো প্রবলেম নেই। দেন তারপর যদি আমরা চাই যে আমরা এখানে ই করবো, সেটা হচ্ছে আমরা এখানে এই সবগুলোকে ধরে আমরা তারপরে আমাদের মন মতো করে আমরা এখানে একটা শেপ ক্রিয়েট করবো, তাও কিন্তু আমি করতে পারি। যেভাবে করে আপনাদের সুবিধা হয়, যেভাবে করে সুবিধা হয় সবসময় সেভাবে করে করার চেষ্টা করবেন, সহজে কাজ করার চেষ্টা করবেন। যেমন আমি এটাকে এক করে ফেললাম। দেন এখন আমি কি করতে পারি, আমি এখান থেকে একটা ই নিলাম, রেক্ট্যাঙ্গেল টুলস নিলাম, নিয়ে আমি এই জায়গা থেকে যদি একটা মিডল থেকে এখান থেকে যদি আমি এইভাবে করে আরেকটা শেপ ক্রিয়েট করি, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। এভাবে করে একটা শেপ ক্রিয়েট করে নিলাম। নিয়ে এখন চাইলে কিন্তু আমি এই শেপটাকে আমি একটু হালকা কার্ভ করতে পারি। এই যে রেক্ট্যাঙ্গেলটা নিলাম, এটাকে নিয়ে একটু সামান্য যদি কার্ভ করে দিই, এই যে একটু কার্ভ করলাম। এবারে কি করতে পারি, এই দুটোকে একসঙ্গে সিলেক্ট করলাম, করার পরে শেপ বিল্ডার টুলটাকে নিলাম, শিফট প্লাস এম প্রেস করার পরে এখানে একটা অল্টার চেপে একটা ক্লিক করে দিলাম, ব্যাস জায়গাটা ডিভাইড হয়ে গেল। ব্যাস আমাদের কিন্তু এই যেখানে যে একটা এলিমেন্ট শেপ ছিল ভাঙা, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঠিক সেম এইভাবে করে যদি আপনারা দেখেন আরও অন্যান্য জায়গাতে যদি কোনো শেপের কোনো প্রবলেম থাকে, সেগুলোকে কিন্তু আপনি এইভাবে করে মডিফাই করে নিতে পারেন। তো আমি দেখতেছি আমাদের অন্যান্য শেপগুলোতে কোথায় কি প্রবলেম আছে সেগুলোকে আমরা একটু মডিফাই করে নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তো এখানে যদি আমরা একটু ফলো করে দেখবেন যে এই জায়গাটা যে শেপটা ছিল শেপটা কীভাবে করে এখান থেকে কিন্তু শেপের যে স্কোয়ারটা এখান থেকে এই জায়গা থেকে নিচের দিকে এসে কিন্তু একটা একটু চাপ হয়ে গেছে বা এখান থেকে ভেঙে গেছে। এইভাবে করে রাখা যাবে না, আমাকে এখানে একটা নিচে থেকে একটা শেপ তৈরি করে দিতে হবে। যদি এখান থেকে আমি রাইট অ্যাঙ্গেল নিয়ে নিচে থেকে একটা শেপ যদি আমি এইভাবে করে একটা ক্রিয়েট করে দিলাম শেপ, এই যে নতুন একটা শেপ এখান থেকে ধরলাম, ওকে। এখানে কি করতে পারি, পুরোটাকে একসঙ্গে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে শেপ বিল্ডার টুল নিয়ে এখান থেকে এই মাঝের অংশটাকে আমি মাইনাস করে ফেললাম।
ব্যাস, আমার কিন্তু এখানে একটা নতুন একটা শেপ একবারে এবং পারফেক্ট একটা শেপ কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। আমাদের তো সেই কষ্ট করে এই সকল শেপগুলো তৈরি করা দরকার নেই, আমরা সহজে চাইলে এই সিস্টেমগুলো অবলম্বন করে আমরা কিন্তু এর কাছ থেকে icon set তৈরি করে নিতে পারি। এখানে যে সকল প্রবলেমগুলো আছে আমি এই প্রবলেমগুলোকে একটু সলভ করে দিচ্ছি। ওকে, আমাদের ফাইলটা কিন্তু পুরোপুরি মডিফাই করা কমপ্লিট হয়ে গেল। আমাদের ফাইলটা কিন্তু এখন যদি আমরা একটু দেখার চেষ্টা করি, ফুল 100% কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটা ভেক্টর ফাইল আমরা এখানে পেয়ে গেছি। এবার এরপর যে কাজটা করবেন সেটা হলো এখানে যতগুলো আইকন আছে প্রত্যেকটাকে এক একটা গ্রুপে রূপান্তরিত করবেন। যেমনটা আমি এখান থেকে এই সবগুলোকে ধরে একটা একটা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিচ্ছি, সবগুলোকে আমি এইভাবে করে ধরে গ্রুপে কনভার্ট করে নিচ্ছি। ব্যাস, এবারে যে কাজটা করতে পারি, এবারে পুরোটাকে একসঙ্গে ধরে সবগুলো একসঙ্গে ধরে কন্ট্রোল জি দিয়ে আরেকটা নতুন গ্রুপ করে ফেললাম। ব্যাস, আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যে কাজটা করতে পারি, আমরা আসতে পারি হচ্ছে এখান থেকে ফাইলে, ফাইল থেকে নিউ, নিউ থেকে যদি আমি চাই এখানে একটা নতুন ডকুমেন্টস নেবো 4000 × 4000, তাহলে আমি এটা নিতে পারি বা এর থেকে বড় নিতে পারি। আমি 4000 × 4000 একটা ডকুমেন্টস ক্রিয়েট করলাম। করার পরে আমি এখানে ক্রিয়েটে ক্লিক করতেছি, CMYK colour মোডে থাকলো 300 PPI। তাহলে আমি এই যে ডিজাইনটা সেটাকে আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই ডকুমেন্টসে নিয়ে আসি, এনে এখানে ছেড়ে দিলাম। আসছে horizontal align center, vertical align center, then shift alt press করে আমরা এটাকে একটু বড় করে নিতে পারি, এই যে ব্যাস। তাহলে এবার আমরা এখানে এর নিচে একটা ব্যাকগ্রাউন্ডটাকে দিয়ে রাখতে পারি। যেমনটা এখানে ক্লিক করার পরে 4000 × 4000টা রেক্টেঙ্গেল নিলাম, দেন ওকেতে ক্লিক করলাম, তারপর হচ্ছে সিলেক্ট করার পরে horizontal align center, vertical align center, right click, arrange, send to back. এটাতে কালার দেবো কি হোয়াইট কালার। ব্যাস, কাজ কমপ্লিট। এখন যদি চাই আমি এখানে আসলাম কোথায় ফাইলে, ফাইল থেকে আমি এটা করতে পারি সেভ অ্যাজ, সেভ অ্যাজে ক্লিক করার পরে আমি এটার জন্য যে একটা নাম দিতে পারি, এটার জন্য একটা নাম দিলাম কি, আমি এরকম একটা নাম দিলাম। নাম দেওয়ার পরে এটাকে ইপিএস ফরম্যাটে সেভ করতেছি, ডাউনলোড ফোল্ডারে সেভ করবো এটাকে, এই যে ডাউনলোড ফোল্ডারে সেভ করতেছি। করার পরে এটা অ্যাডোবির যে রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী এটাকে সেভ করে নিতেছি। সেভ করা কমপ্লিট হয়ে গেলে এখন যেতে পারে কোথায়, অ্যাডোবি স্টকে। আসলাম কোথায়, এই যে অ্যাডোবি স্টক, এখানে যে অ্যাকাউন্ট ওপেন করা আছে এই যে অ্যাকাউন্ট এইটাতে আসলাম। আসার পরে এখান থেকে আপলোডের উপরে ক্লিক করলাম। আপলোডে ক্লিক করার পর ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমি ফাইলটাকে নিয়ে আসতে পারি, বা আমি চাইলে এটাকে ব্রাউজ করে নিতে পারি। এই যে আমাদের ফাইলটা সিলেক্ট করার পরে ওপেনে ক্লিক করে দিলাম। এরপর আমাদের কি প্রয়োজন পড়বে, আমাদের হচ্ছে এরপর একটা ইসের প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে কি আমাদের একটা কিওয়ার্ডের প্রয়োজন পড়ে। চাইলে আমরা এখান থেকে কিন্তু কিওয়ার্ড সেটটাকে নিয়ে আসতে পারি। কীভাবে করে, আমি যদি এই ফাইলটাকে ধরে আমি এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে এনে ছেড়ে দিয়ে তার কাছে যদি আমি কিওয়ার্ড চাই আমাকে সেই কিওয়ার্ডগুলোকে দিয়ে দেবে। আমি এখানে একটা টাইটেল পেলাম এবং এই জায়গাটাতে কি আছে কিওয়ার্ড। নিয়ে চলে আসলাম কোথায়, অ্যাডোবি স্টকে। ফাইলটাকে সিলেক্ট করলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি ভেক্টর, তারপর হচ্ছে কি বিল্ডিং অ্যান্ড আর্কিটেকচার এর ক্যাটাগরি অটোমেটিক নিয়ে নিয়েছে। তারপর কি এটা আইকন এবং এটা কি icon sheet. Okay, icon sheet এখন তো এআই থেকে তৈরি করা, created using generative AI tools, এটাকে দেখাই দিলাম। দেখানোর পর এটা এখানে নো, তারপর হচ্ছে এই জায়গায় দেবো কি আমাদের যে টাইটেল সেটা আছে টাইটেল, দেন হচ্ছে আপনাদেরকে কি দিতে হবে, কিওয়ার্ড দিতে হবে। ব্যাস, আমাদের সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন কি করতে পারি, আমরা এখান থেকে বাটনটাকে অন করলাম। এখান থেকে অন করার পরে চাইলে আমি এখান থেকে সেভ ওয়ার্কে ক্লিক করে দিতে পারি এবং সেভ ওয়ার্কে ক্লিক করার পর এখন যদি আমরা চাই এটাকে সাবমিট করবো, আমরা এখানে সাবমিট অন ফাইলে উপরে ক্লিক করতে পারি। অবশ্যই দেখে নেবেন যে এআইটা যেন টিক মার্কটা দেওয়া থাকে। ওকে, এই সিস্টেমে কিন্তু চাইলে আপনারা অ্যাডোবি বলেন বা শাটারস্টক বলেন, সকল জায়গাতে আপনারা একটা icon set, একটা কোয়ালিটিফুল icon set তৈরি করে আপনারা সেটা সাবমিট করতে পারেন। ওকে, এবং যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে একটা সঠিক গাইডলাইন নিয়ে প্রপার রুলসগুলো ফলো করে মার্কেটে hidden tips and tricks follow করে আপনারা ঘরে বসে একটা প্যাসিভ ইনকাম করবেন, তারা চাইলে নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখান থেকে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। একটা বিষয় মনে রাখবেন, আমাদের এক একটা ব্যাচে কিন্তু সর্বোচ্চ 15 জন করে স্টুডেন্ট নেওয়া হয়। যারা প্রথম থেকে এডমিশন নেবেন তারা কিন্তু কোর্সটিকে কন্টিনিউ করতে পারবেন। তো যারা আগ্রহী তারা দ্রুত নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এখানে আপনাদের উদ্দেশ্যে আমি আরও একটা জিনিস দেখাই। দেখেন, এই যে আপনাদের এই ভিডিওটা রেকর্ড করতে করতে হয়তো একটু আগে আপনারা এখানে ফলো করছেন, যেখানে দেখবেন কি যে নতুন সপ্তাহটা যে শুরু হয়েছে এখানে কিন্তু একটু আগে এই জায়গাটা ফাঁকা ছিল, এই জায়গাটা গ্যাপ ছিল, কোনো ধরনের কোনো সেলস ছিল না। এই যে আপনাদের এই ক্লাসটা কন্টিনিউ করতে করতে কিন্তু এখানে একটা সেলস চলে আসছে। যদি আমরা একটু দেখতে চাই, আমি যদি এখান থেকে ভিউ অ্যানালাইটিক্সে ক্লিক করি, এখান থেকে যদি আমরা এসে চলে আসি, সেটা হচ্ছে অ্যাক্টিভিটি, এখানে আসলে কিন্তু আমরা দেখতে পাবো যে এই যে ফাইলটা, এটা কিন্তু ক্রিসমাসের জন্য একটা ইউনিক ফাইল তৈরি করা, এটা কিন্তু অলরেডি এইমাত্র এটা সেলস হলো। এখানে ডলার কত আসলো সেটা আমার বিষয় না, আমার বিষয়টা হচ্ছে ফাইলটা কিন্তু আমাদের সেলস হইতেছে কন্টিনিউ। ওকে, এটাই বিষয়। যখন আপনি এইভাবে করে মার্কেটের হিডেন টিপসগুলো জেনে শুনে বুঝে আপনি যখন কাজ করবেন তখন আপনাদের কিন্তু আর্নিং সেলস এইভাবে চলতে থাকবে ইনশাআল্লাহ। ওকে, তো যারা আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং যারা আমাদের এই ভিডিওটাকে ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা পেজটাতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন।